ভাবতেছিলাম অনেক দিন থেকেই যে কচু দিয়ে খিচুড়ি রান্না করে খাবো, পাতলা খিচুড়ি খেতে কিন্তু সেই স্বাদ হয়। অনেক দিন আগে খাইছিলাম, অনেক দিন ঢাকা থাকার পরে আসার পরে ঢাকা থেকে আর খিচুড়ি খাওয়া হয়নি। খাবো কেমনে? সেই বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে কি আর কচু, এটি জংলে কচু দিয়ে কি আর খিচুড়ি রান্না করে খাওয়া যায়? কারণ যদি গলায় ধরে, এই কারণে রান্না করা হয়নি। তাও তো আজকে একটু ভয় ভয় লাগতাছে, কারণ কালকেই তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আবার আজকে কচুর খিচুড়ি খাওয়া। তাও ভাবতে ভাবতে কোন থেকে যা হয় হবে, খাইতে ইচ্ছে করছে যখন যাই। পরে যাই যে পুকুর পাড় দিয়ে এগুলো কচু উঠাইতাছি। খালি কচুর ভিতরের মাছটা আছে না, জ্বালা মাছ, ওগুলো কেটে নিয়ে আসবো। নিয়ে এসে মনে করেন খিচুড়ি রান্না করা হবো। তে এই কচুর মাছগুলো এদিক দিয়ে মানে শুকনা, বেশি বালু মাটি তো বেশি ভিজা নাই, এই কারণে যদি গলা না লাগে এই কারণে এদিক দিয়ে কচুরগুলো ই করেছি। আসলে কচু ভর্তা, কচু ঘাটি, আমাদের দেশে কচু ঘাটি বলে, মানে মুসুরির ডাল দিয়ে কচু ঘাটি। আবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘাটি করলে তার তুলনাই হয় না ভাই, এত স্বাদ হয়। আসলে যারা যারা খান নাই বাড়িতে যে ট্রাই করবেন। আর আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটু শেয়ার দিবেন, সুন্দর করে একটু কমেন্ট করে যাবেন, আর একটু পেজটাকে ফলো দিবেন। তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। গ্রামের অঞ্চলের অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। আসলে এই ভিডিওতে বড় বড় ডাক্তাররা কিন্তু বলে দেয় যে আপনারা বেশি বেশি কচুর শাক খাবেন, কারণ কচুর শাকে আয়রন আছে, এটা খেলে শরীরের পক্ষে উপকার। বড় লোকেরা খাইবে কেমনে ভাই? বড় লোকের শরীরে তো অ্যালার্জি ভরা, তারা বলে যে আমরা যদি কচু খাই তাহলে আমাদের শরীর চুলকাইবে। আর গরিব মানুষের তো আর সেটা মনে হয় না। গরিব মানুষেরা বলে যে আমাদের একবেলা চলে গেলেই হচ্ছে। বড় লোকেরা যেন প্রত্যেক দিন মাছ মাংস খেতে পারে, আর গরিব মানুষের তো দিন আনে দিন খেতেই ধনসেন হয়ে যায়, কারণ ওরা দিন যা নিয়ে আসে তা একদিনেই খাওয়া হয়ে যায়। তারা ওরা কচু খাবে না কি কি খাবে বলেন তো? কারণ গরিব মানুষ জানে যে গ্রাম অঞ্চলে থাকলে কতটা সুবিধা, কারণ আজকে নাই কচু ভর্তা খেলো, কালকে শাক ভাজি খেলো, পরের দিন নাই আলু ভর্তা খেলো, মানে একটা না একটা যাইবে গা। আর বর্ষাকালের দিন আসলে তো বিল গাড়ায় মাছ থাকে, মাছ ধরে নিয়ে এসে খেলো, জাল ফালাইলো, মাছ একটু পড়লো, তাতেই মনে করেন ওদের দিন পারই হয়ে গেল। আর শহরে যারা থাকে তারা প্রত্যেক দিন বাজার না করলে তাদের হয়ই না। আর গ্রামের মানুষ কি আর তাই করে? গ্রামের মানুষ যা করে প্রকৃতির খাবার খায়, কারণ ওরা এটাই বেশি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে।